মাতা কি জয়, মা পদ্মাবতী কি জয়, মা বিশরী মাতা কি জয়, জয় মা বিশরী কে জয়, মা পদ্মা দেবী কে জয়, মা মনসা দেবী কে জয়।
সেবিকা, ভগবানের
সেবিকা হিসেবে
ভগবানের সেবিকা হিসাবে মানে মানছেন।
সেবিকা, উনি মায়ের সেবা করেন, ওই জন্য ওনাকে মা বলা হয়।
ওকে,
সারা দেশে সবাই মা বলেই ডাকে।
তা উনি চলে গেছে দেখে আপনাদের মন খারাপ, তাই তো?
মনটা খারাপ হয়ে গেছে আমরা।
খারাপ আমরা, তবে হ্যাঁ এইটুকু মনে শান্তি, মা মনসা মায়ের কাছে এসেছি, মায়ের দর্শন পেয়েছি, চরণ মানে প্রণাম করতে পেরেছি, এটার জন্য আমরা।
আচ্ছা। Hello friends, welcome back to my a new vlog video. বন্ধুরা, আজকে আমি চলে এসেছি কলকাতার একেবারে কাছে একটা ভীষণই জাগ্রত এবং জীবন্ত মা মনসা দেবীর মন্দিরে। এই মা মনসা দেবীর মন্দিরে মা মনসা দেবী এতটাই জাগ্রত যে এই মা মনসার সামনে ভক্তরা যখন মন থেকে ডাকে মাকে, তখন মার গলায় পরানো ফুলের মালা ভক্তের হাতে এসে পড়ে। এরকমই আশ্চর্যজনক এবং অলৌকিক ঘটনা প্রতিদিনই এই মন্দিরে ঘটে থাকে। কলকাতার একেবারে কাছে মাত্র তিন কিলোমিটার দূরে এই কাঁকুড়গাছির জাগ্রত মা মনসা দেবীর মন্দির। এই মা মনসা দেবীর মন্দিরে তোমরা যদি আসতে চাও তাহলে তোমরা কিভাবে আসবে সেটা তো বলে দেবো। তাছাড়া এই মন্দিরে তোমরা যদি পুজো দিতে চাও, পুজো দেওয়ার কি নিয়ম আছে, এই মন্দির কোন দিন কোন দিন খোলা থাকে, কখন কখন খোলা থাকে, এই মন্দিরে যদি তোমরা ভোগ প্রসাদ পেতে চাও তাহলে কিভাবে পাবে, এই মন্দিরে তোমরা যদি পুজো দিতে চাও তাহলে পুজোর ডালা কোথা থেকে পাবে, এরকম সমস্ত ডিটেলস আজকে আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো। তাহলে চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করি।
বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়েও শুধুমাত্র বিশ্বাসের উপর ভর করে কলকাতা থেকে মাত্র তিন কিলোমিটার দূরে কাঁকুড়গাছিতে গড়ে উঠেছে এক ভীষণই জাগ্রত মা মনসার মন্দির। এই মা মনসার মন্দিরে মা মনসা দেবী এতটাই জাগ্রত যে এই মা মনসার মন্দিরে যেসব ভক্তরা আসেন তারা সকলেই মা মনসা দেবীর উপস্থিতির কথা টের পায়। এই মা মনসার গলায় যে জবা ফুলের মালা পরানো হয়ে থাকে সেই মালা ভক্তরা শুধু জয় মা মনসা বলে মন থেকে ডাকলেই মা মনসার গলার সেই জবা ফুলের মালা মা মনসার আশীর্বাদ হয়ে ভক্তদের হাতে এসে পড়ে। এই মন্দিরে মা মনসা দেবী তার উপস্থিতি এবং জাগ্রত হওয়ার কথা ভক্তদের এইভাবেই জানান দিয়ে থাকেন।
তাহলে বন্ধুরা তোমরা আগে জেনে নাও কলকাতার এই কাঁকুড়গাছির জাগ্রত মা মনসার মন্দিরে তোমরা কিভাবে আসবে।
বন্ধুরা, আপনারা যদি কাঁকুড়গাছির এই জাগ্রত মা মনসা মন্দিরে আসতে চান তাহলে আপনাদের শিয়ালদা স্টেশনের এক নম্বর গেট দিয়ে বেরিয়ে ডান দিকে রাস্তা দিয়ে এগিয়ে মেন রোডের এখানে আসতে হবে। আর মেন রোডে এসে আপনাদের রোড পার করে কাঁকুড়গাছির বাস ধরে আপনাদের নামতে হবে কাঁকুড়গাছির এই মোড়টিতে। আপনারা যদি শিয়ালদা স্টেশন থেকে কাঁকুড়গাছির এই মোড়ে বাসে করে আসেন তাহলে আপনাদের জনপ্রতি ভাড়া পড়বে মাত্র বারো টাকা করে। তারপর এইখান থেকে আবার আপনাদের রোড পার করে আপনাদের এই যে এই ভিকারাম চাঁদমাল নামের এই মিষ্টির দোকানটি দেখতে পাচ্ছেন, এই দোকানের সামনে বাঁ দিক দিয়ে রাস্তা বরাবর কিছুটা হেঁটে গেলেই আপনারা দেখতে পাবেন এই যে ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের একটি মূর্তি। আর এই মূর্তির ঠিক আবার বাঁ দিকে একটু হেঁটে গেলে আপনারা বড় পার্ক পাবেন। বড় পার্ক পার করে আবার আপনাদের বাঁ দিকে একটু হেঁটে গেলেই আপনারা মাননীয় মুখ্যমন্ত্রীর পাঁচ টাকার এই যে ডিম ভাত সবজির যে প্রকল্পর একটা ঘর দেখতে পাবেন।
আর এখানে কিন্তু আমাদের মাননীয় মমতা ব্যানার্জির যে একটা প্রকল্প আছে পাঁচ টাকায় ডিম ভাত সবজি যে পাওয়া যায়, সেটা কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। এটা আচ্ছা একটু এখানে আমি শুনে নেবো। হ্যাঁ বলুন।
আমরা এগারোটা থেকে চালু করি, ঠিক আছে?
আচ্ছা হুম
আমরা ওই যতক্ষণ খাবার চলে, ধরুন একটা, সোয়া একটা, দেড়টা, এই অবধি আমরা এটা চালাই।
আচ্ছা আচ্ছা, মানে পাঁচ টাকা দিয়ে কি মানে কি কি দেন?
পাঁচ টাকা থেকে এখানে দেওয়া হচ্ছে ভাত, ডাল, একটা তরকারি।
হুম
ছ দিনে ছ রকম তরকারি থাকে, মানে সোম থেকে মঙ্গলবার অবধি, সরি সোম থেকে শনিবার অবধি ছ দিন পড়ছে।
আচ্ছা আচ্ছা
ছ দিনের ভেতরে আমাদের এখানে ছ রকম তরকারি থাকে আর একটা সিদ্ধ ডিম পাঁচ টাকা।
আচ্ছা আচ্ছা। আর বলছি এটা মানে তাহলে কি মঙ্গলবার বা রবিবার কোন দিন বন্ধ থাকে?
আমাদের এটা শুধু রবিবারে বন্ধ থাকে, রবিবারে বন্ধ থাকে।
শুধু রবিবারে বন্ধ থাকে?
আর স্পেশাল ডে ধরুন যেরকম ছাব্বিশে জানুয়ারি, পনেরোই আগস্ট, পুজোর কটা দিন, এরকম একটু জাস্ট বন্ধ থাকে।
আচ্ছা আচ্ছা। যাই হোক বন্ধুরা, তোমরা যদি এই যে কাঁকুড়গাছি মনসা মন্দিরে এখানটায় আসতে চাও তাহলে কিন্তু এই জায়গাটা পড়বে। তোমরা যদি দুপুর বারোটা একটার মধ্যে আসো বা সকাল এগারোটা থেকে দুপুর এক বারোটা একটার মধ্যে যদি আসো তাহলে কিন্তু তোমরা এখানে মাত্র পাঁচ টাকা দিয়ে তোমরা ভাত, ডাল, সবজি, আবার একটা সিদ্ধ ডিমও পেয়ে যাবে। আর এই কাকুর সাথে কথা বলে নিলাম, তোমরা দেখলে। কাকু, এখান থেকে আমি ওই কাঁকুড়গাছি মনসা মন্দিরে যাবো, এটা কি এই দিকে যেতে হবে?
এখান থেকে এই খানিকটা এগোবেন,
তোমরা দেখতে পাচ্ছ এই যে পাঁচ টাকার যে ডিম ভাত পাওয়া যায়, এই ঘরটার এখান থেকে সোজা তোমাদের একটু সোজা এগিয়ে যেতে হবে।
একটুখানি গেলে বাঁ দিকে একটা মিষ্টির দোকান পড়বে,
ওই যে লরিটা আসছে, ওই লরির ওই গলিতে তোমাদের সোজা হাঁটতে হবে।
সোজাটা গেলে ডান দিকে গিয়ে কাউকে জিজ্ঞেস করলেই দেখিয়ে দেবে।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ, ভালো লাগলো আপনার সাথে কথা বলে।
হ্যাঁ, নমস্কার।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে প্রকল্প চালু করেছে পাঁচ টাকার ডিম ভাত সবজি পাওয়া যায়, ওই যে যে ঘরটা রয়েছে ওই ঘরটা পেরিয়ে মানে ওই যে সোজা যে গলিটা, এই গলিতে তোমাদের আসতে হবে। এই যে সোজা পেরিয়ে তোমাদের এইখানে একটা মিষ্টির দোকান পড়বে। এই যে মিষ্টির দোকান, এই যে এই মিষ্টির দোকানের নাম হলো বাকুলি সুইটস। আর এই মিষ্টির দোকানের থেকে সোজা তোমাদের এই রোডটা হয়ে চলে যেতে হবে। একদম সামনে যে রোডটা রয়েছে এই রোড হয়ে তোমাদের যেতে হবে মনসা মন্দিরে।
এই দিকটা দিয়ে এসে এইখানে কিন্তু আর একটা মন্দির পড়বে। ভাই এটা কি মন্দির আছে? হ্যাঁ, এটা এটা একটা শিব মন্দির। আর এই শিব মন্দিরটা মানে ঠিক সোজা এই যে গলিটা পড়ছে, এই গলি দিয়ে সোজা হেঁটে গেলে কিন্তু ওই কাঁকুড়গাছির সেই জীবন্ত এবং জাগ্রত মা মনসার মন্দির। আর মন্দিরে প্রবেশ করতেই কিন্তু মন্দিরের এই যে গেটের বাইরে এই প্রবেশ করতেই এখানে কিন্তু একটা রাধাকৃষ্ণ সম্ভবত আর একটা কালী ঠাকুরের কালী ঠাকুর রয়েছে এই মন্দিরটাতে। আর এই মন্দিরের ঠিক সামনেই এখানে কিন্তু মন্দিরটা রয়েছে। আর এই মন্দিরে আমি আগে এসেছিলাম, তখন কিন্তু এখানে জুতো রাখার রাখার এই ব্যবস্থাটা ছিল না। খুব ভালো লাগলো। যাই হোক, এখানে কিন্তু জুতো রাখতে পারবে তোমরা। তোমাদের কিন্তু জুতো রাখতে গেলে আর কোনো রকম ভয় হবে না, কারণ কোনো রকম চুরি বা হারানোর ভয় নেই। এখানে মাত্র পাঁচ টাকা দিয়েই এই যে এই কাকি রয়েছে, এই দাদা রয়েছে, এনাদের কাছে পাঁচ টাকা দিলেই তোমাদের এরকম একটা নাম্বার দিয়ে দেবে, দেখতে পাচ্ছ। এখানে তোমাদের নাম্বার দিয়ে দেবে, নাম্বার নিজের কাছে একটা রাখতে হবে আর এনাদের কাছে একটা থাকবে। এখানে তোমরা জুতো রাখতে পারবে। বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে কলকাতার কাঁকুড়গাছি মা মনসা মন্দিরের ঠিক যে সামনে দেখালাম যে জুতো রাখার ব্যবস্থা আছে, তার সামনে এইখানে কিন্তু পুজোর বাটা যারা যারা কিনতে চাও এখান থেকে তোমরা পুজোর বাটা কিনে মায়ের মন্দিরে কিন্তু গিয়ে পুজো দিতে পারো। বলছি এখানে বাটা কত টাকা থেকে শুরু হচ্ছে?
হ্যাঁ,
এখানে কত টাকা থেকে বাটা শুরু হচ্ছে?
যেরকম যা নেবে,
যেরকম বলতে কত টাকার থেকে, আমি সেটাই বলছি।
পঞ্চাশ টাকাও আছে, একশো টাকাও আছে।
মানে পঞ্চাশ টাকা থেকে কি শুরু? পঞ্চাশ টাকা থেকে শুরু। আর এছাড়াও যদি কিছু ধূপকাঠি মোমবাতি এক্সট্রা লাগে এখান থেকে পেয়ে যাবে, তাই তো? আচ্ছা আচ্ছা। বলছি পঞ্চাশ টাকা দিয়ে যে বাটাটা পাওয়া যাচ্ছে ওর মধ্যে কি কি দিচ্ছেন আপনারা?
কি বাটা?
পুজোর বাটা বা ডালা, যাই হোক পুজোর ডালা পাওয়া যাচ্ছে,
ডালা ডালা, দুধ কলা, ধূপকাঠি, মোমবাতি, যেটা কমন থাকে সব ডালাতে।
ধূপকাঠি মোমবাতি আর কি বললেন?
আলতা দুধ কলা।
দুধ কলা, আলতা সিঁদুর দিচ্ছেন?
না না, অত তো অত আসে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধূপকাঠি মোমবাতি আর কি বললেন? দুধ, দুধ আর কলা, ঠিক আছে।
দুধ কলা।
হ্যাঁ দুধ কলা দিতে পারবেন এখানে, যেহেতু মা জানেন যে maa manasa দেবী মানে দুধ কলাটা সব থেকে বেশি পছন্দ করেন। তাহলে বন্ধুরা আমরা এখন মন্দিরে প্রবেশ করছি। আজকে কিন্তু আজকে যেহেতু মঙ্গলবার, আজকে কিন্তু প্রচুর লোকজনেরা কিন্তু এই মন্দির প্রাঙ্গণে এসছে। আর এখানে কিন্তু একটা পুকুর রয়েছে, এই পুকুরে কিন্তু প্রচুর মাছ আছে। আর যাই হোক, এই মন্দিরে এখানে আমি প্রবেশ কর এখন যাচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা কত পরিমাণে ভক্ত এসছে এখানে, দেখতে পাচ্ছ পুরো ভর্তি হয়ে গেছে।
আর আজকে
দেখতে পাচ্ছ বন্ধুরা, এত পরিমাণে ভক্ত এসছে যে আমার এখান থেকে যাওয়ারও পর্যন্ত রাস্তা নেই। বন্ধুরা, এই এই যে কাঁকুড়গাছির মনসা মন্দিরে চলে এসেছি। এখানে লেখা রয়েছে, পুরো ঠিকানা লেখা রয়েছে, জয় মা জয় মা মনসা মন্দির। ঠিকানা লেখা রয়েছে একুশ নাম্বার মতিলাল বসাক লেন, কাঁকুড়গাছি, কলকাতা সাত লক্ষ চুয়ান্ন। যোগাযোগ করতে পারো এই ফোন নাম্বারে nine eight seven five four seven zero five double three. আর দেখতে পাচ্ছ বন্ধুরা, প্রচুর ভক্তরা কিন্তু এখানে এসছে। দেখতে পাচ্ছ অনেক দূর থেকে কিন্তু এখানে শুনেছি যে ভক্তরা আসে। শুধু আমাদের ভারতের বিভিন্ন জায়গা থেকে যে লোকরা আসে তা না, আমি শুনেছি নাকি বিদেশ থেকেও নাকি এখানে ভক্তরা আসে।
বন্ধুরা, এখন আমরা এই maa manasa মন্দিরে প্রবেশ করব। কাঁকুড়গাছির জাগ্রত এই maa manasa মন্দিরের প্রধান পুরোহিত একজন মহিলা, আর এই মহিলা পুরোহিত এখন এই মা মনসা দেবীর গলায় একটা জবা ফুলের মালা পরাবেন। আর মালাটা পরানো হয়ে যাওয়ার পর এই মহিলা পুরোহিত এই মা মনসা দেবীর সামনে মা মা বলে ডাকবেন। আর ডাকার পর এই মা মনসা দেবীর গলায় পরানো জবা ফুলের মালা এই মহিলা পুরোহিতের হাতে কীভাবে এসে পড়বে, মানে আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। মানে মায়ের মহিমা যে কতটা, মা যে কতটা জাগ্রত, তা এই ভিডিওটি আপনাদের প্রমাণ করে দেবে।
জয় মা পঞ্চনাগিনী মাতা কি জয়, মা অষ্টনাগিনী মাতা কি জয়, মা পদ্মাবতী কি জয়, মা বিশরী মাতা কি জয়, মা কালনাগিনী মাতা কি জয়, মা মনসা দেবী কি জয়, মা পদ্মাবতী কি জয়, মা পঞ্চনাগিনী মাতা কি জয়, মা অষ্টনাগিনী মাতা কি জয়, মা পদ্মাবতী কি জয়, মা বিশরী মাতা কি জয়।
দেবীকে মা বিষহরীকে, মা পদ্মা দেবীকে, মা মনসা দেবীকে, মা কাল লাগিনীকে।
জয়। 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 জয়।
আচ্ছা, আপনি এই মনসা মন্দিরে এখানে মানে পুজো করেন তো?
হ্যাঁ হ্যাঁ, আমি পুজো করি, আমি মাকে পেয়েছি।
পুজো দেন? আচ্ছা, কিভাবে পেয়েছেন যদি বলেন?
এখানে আমাদের এখানকার লোক না, আমাদের সেন্টারে থাকতাম।
আচ্ছা
হ্যাঁ, ওখান দিয়ে আসার পর এই মাকে পেয়েছি। মা আমাদেরকে ঘুম করতে দিত না, খেতে দিত না। আর যখন এই জমিনে এসেছি তো আমার শ্বশুর অনেক বড় কন্ট্রাক্টর ছিল।
আচ্ছা আচ্ছা
শ্বশুর মারার পরে আমাদের এই জমিনে আমার শ্বশুরের নামের জমিন ছিল। এখানে এসছি, আমাদের বিজনেস শেষ, মেয়েদের লোটো বউবাজারতে পড়াশোনা করেছে, ছেলে সঞ্জয় স্কুলে। এই জমিনে এসে আমাদের না খেয়ে খেয়ে মরেছি, পড়াশোনা সব শেষ মা করে দিল। আর শুধু এসে বসে যেত, আমাকে পুজো দে, আমাকে পুজো দে। এ মাকে আমি চিনতাম না, আমি শুধু এই মাতা রানী, আমি যখন ছ বছরের ছিলাম তো এই মাতা রানী আমাকে ধরেছিল।
আচ্ছা,
এই যে, হ্যাঁ, এই যে পাথরের,
ওই যে ছোট্ট ওই, আচ্ছা
এ আমাকে ধরেছিল, ছ বছরে ছিলাম তখন। আর যখন এই জমিনে আসলাম তখন এ মা আমার পিছনে লেগে গেল, আমাকে পুজো দে, খেতে দিতে পারতো না, আমাদের খাওয়া দাওয়া কাপড়, গায়ে কাপড়ও ছিল না, মানে কিচ্ছু ছিল না।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, আমাদের এক বছরে তো, এক বছর কি পাঁচ ছ বছরে অত কষ্ট করেছি। লাস্টে আমি বোনের বাড়ি গেলাম, বোন বললো তুই মাকে যা পারবি তাই নিয়ে পুজো দে। আমি দুধ কেলা মন্দিরে দিতাম, এক সপ্তাহ ভালো করে খাওয়া দাওয়া করতাম। তা লাস্টে এখানে দুইটা ইট দিয়ে মাকে বসিয়েছি, দুইটা ইট দিয়ে যে বসালাম, আমার দিন দশা মা খুব ভালো করলো।
আচ্ছা
আজ অবধি মা যা চেয়েছি মা আমাকে তাই দিয়েছে, আর এখন সবাইকে দিচ্ছে।
আচ্ছা
এখানে শুধু মাকে মানসিক করলেই মা কাজ করে দিচ্ছে,
আচ্ছা, এখানে মানে যেসব ভক্তরা আসছে তাদের মনোবাসনা সব পূরণ হচ্ছে?
সব সব সব।
যেমন কি কি?
মানে যার বাচ্চা হচ্ছে না মা বাচ্চা দিচ্ছে, যার ক্যান্সার হয়ে যাচ্ছে মায়ের শুধু জল ফুল, ভালো হয়ে যাচ্ছে।
হুম হুম,
যার সংসার হচ্ছে না সংসার করে দিচ্ছে, যার মেয়ের বিয়ে কেটে কেটে যাচ্ছে মা ওর সংসার গুছিয়ে দিচ্ছে, মায়ের ছেলে খুঁজে নিয়ে। যার চাকরি হচ্ছে না মা চাকরি করে দিচ্ছে। মানে এমনি কোনো কিছু না কি মা করছে না। আর মা সত্যিকার যে যে সবার বাড়িতে বসছে।
বাড়ি জমি জমা
ওই যে তো একজন কোথায় আছে, বাড়িতে বসেছিল, মাকে মেরে দিয়েছে।
আচ্ছা, এখানে
সেটা এখানে ভক্তদের সামনে কথা বললেই বুঝতে পারবে।
ওই যে ওই তো ওই মেয়ে, এই নিশা বল আপনার বারে মে মা কাকিয়া থা।
हाँ, हमारे घर में आके माँ थी मेरे हाथ में।
হ্যাঁ,
हमारे घर में आई थी माँ तो मेरे हाथ में पूरा लिपटा हुआ थी, तो उनको साइड कर दी तो अपने आप वो चल गई।
ও, তা বলছি কি এখানে কি মানে মানে লোকাল থেকে মানে লোকাল লোকরাই কি আসে এখানে?
না না, বোম্বই, দিল্লি, দুবাই, কি কি
মানে যেমন কত দূর থেকে আসে তাও?
Bangladesh, Dubai, America, London.
এত দূর থেকে দূর থেকে আসে।
আচ্ছা, একজন আসছে এখন জামশেদপুর দিয়েছে, এই যে যে মেয়েটা, এই বল বলো ওখানে।
শুনো, এখানে বাংলাদেশের লোকের এখানে দেখো কাজ করি, সব বাইরে লন্ডন বিদেশের লোকের এখানে আছে, সবার কাজ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এখন বাংলাদেশের একটা বউয়ের বাচ্চা হয়েছে, বাচ্চা হয়েছে, বাচ্চা দশ বছর দিয়ে হচ্ছিল না, এখানে নিয়ম করেছি, ওখানে ওর মা মেয়ে দেয়, মা এ মা বেশিরভাগ মেয়ে দেয়,
আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা, মানে মায়ের মেন যেটা করে সেটা হলো মানে মহিলাদের যাদের বাচ্চা হয় না তাদের বাচ্চা হয়।
বাচ্চা দিয়ে দিবেই, এইটা আছে। কারো তাড়াতাড়িতে দেয়, কারো লেট দেয়, কিন্তু দিবে মা।
আচ্ছা, এখানে মানে পুজো দেওয়ার কি কোনো নিয়ম আছে?
না
মানে মানে এমন কি যে মঙ্গলবার শনিবারই পুজো দিতে হয় বা সপ্তাহের প্রত্যেকটা দিন?
না না, এখানে যখন ইচ্ছা হ্যাঁ তখন পুজো দিতে,
আর এখানে পুজো দেওয়ার কি কি নিয়ম আছে যদি বলেন?
আর আপনার ইচ্ছা মতন, ভক্তদের ইচ্ছা মতন মাকে যা দিয়ে দিবে, এখানে কোনো ডিমান্ড না।
আপনাদের মন্দির কোন কোন দিন খোলা থাকে আর কোন কোন দিন বন্ধ থাকে?
দেখো শনি সোমবার দিয়ে শনি শনিবার অবধি মন্দির খোলা থাকে, আর এমনি ডেলি মাকে খাওয়া দেওয়া হয়, আরতি হয়।
হুম,
কিন্তু এখন আমি তিন মাসের জন্য বাইরে যাচ্ছি, মাকে খাওয়া আর আরতি আমার ছেলে করবে, আমি থাকবো না তিন মাস।
আচ্ছা, যদি আপনি তো চলে যাচ্ছেন, তবুও যদি মানে ভক্তরা আসে তবুও তো পুজো দিতে পারবে আপনার ছেলের কাছ থেকে?
হ্যাঁ, এখন ওদের ইচ্ছা মতন, ওদের ইচ্ছা মতন যদি আসবে ছেলে পুজো নিবে।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছ বন্ধুরা কত ভক্ত এসছে, প্রচুর দূর দূরান্ত থেকে কিন্তু ভক্তরা এসছে, দেখতে পাচ্ছ বসে রয়েছে। যেহেতু বলছি দুটো একটা কথা বলতে পারি কি আপনাদের সাথে?
হ্যাঁ,
আপনারা কোথা থেকে এসছেন?
আমরা এসেছি বাঁকুড়ার থেকে।
হ্যাঁ, বাঁকুড়া।
বাঁকুড়া।
এত দূর থেকে এসছেন, কখন এসছেন আপনারা?
হুম, আমরা এসেছি দশটায় নেমেছি হাওড়াতে, দিয়ে গাড়ি ধরে ইয়া ট্যাক্সি করে এখানে এলাম মায়ের থানে।
আচ্ছা, এই প্রথম কি আপনারা এখানে আসলেন?
হুম, আমরা এই প্রথমই এসেছি।
তা আপনাদের যে মনোবাসনা নিয়ে এসছেন, মানে ঠাকুর কি মানে ঠাকুরের কাছে দেখা পেয়েছেন? ঠাকুর দেখা এখনো পাননি?
না, এখনো পাই না। না, এখনো পাইনি।
পুজো দিতে এসছেন তো?
হ্যাঁ,
পুজো দেওয়ার সামগ্রী কিনে কিনেছেন কোথা থেকে?
ওইখানে।
ওই বাইরে, বাইরে ওখান থেকে কিনেছে।
হ্যাঁ,
তা এখানে আপনারা জানলেন কেমনভাবে এখানে যে মনসা মন্দির?
আমরা জানলাম মোবাইলে, মোবাইলে জেনে।
মোবাইলে জেনেছেন, ইউটিউবে দেখেছেন কি?
হ্যাঁ,
আচ্ছা, তা কেমন লাগছে এখানে এসে?
ভালো ভালো লাগছে।
তাও কতক্ষণ বসে রয়েছেন এখানে?
আমরা বসে আছি প্রায় বারোটার থেকে।
বারোটার থেকে। তাই বলছি, এটা কিসের ফুল?
মা মনসার।
মা মনসার ফুল। কে দিয়েছেন এটা?
ঠাকুর মশাই দিয়েছেন।
এইখান পুরোহিত দিয়েছে।
হ্যাঁ,
তা আপনি কখন এসছেন এখানে?
আমি সকাল দশটার সময় এখানে।
দশটার সময় এসেছেন। পুজো দিতে পেরেছেন?
হ্যাঁ, পুজো দিতে পেরেছি।
পুজো দিয়ে দিয়েছি, কিন্তু মায়ের সঙ্গে একটু কথা বলতে পারিনি।
তাই এই প্রথম কি আপনারা এসছেন?
আমরা প্রথম আমরা হাওড়া থেকে এসেছি, হাওড়া সালকিয়া।
কোথা থেকে এসছেন আপনারা? হাওড়া।
উনি গয়া থেকে এসেছেন।
তা আর আপনি কোথা থেকে এসছেন?
আমি গয়া থেকে এসেছি।
গয়ার থেকে এসছেন। বলছি কি, আপনারা এই কাঁকুড়গাছি মনসা মন্দিরে এসছেন, তাই তো?
হ্যাঁ, আমরা বাঁকুড়া থেকে এসেছি।
কোথা থেকে এসছেন আপনারা? হুম, বাঁকুড়ার থেকে এসছেন।
বাঁকুড়া থেকে এসেছি।
তা আপনারা কখন এসছেন?
আমরা এখানে দশটার সময় এসেছি, সকাল দশটায়।
সকাল দশটার সময় এসছেন। তা পুজো দিতে পেরেছেন কি?
কিচ্ছু পারিনি পুজো দিতে।
পূজা দিতে পারিনি, মানে ডালিটা দিয়েছি, ডালিটাই আর জলটা নেওয়া হয়েছে, ফুলিয়েছে।
না, পুজোটা দিয়েছি কিন্তু মানে ডালিটা দেওয়া দেওয়া হয়েছে, কিন্তু মায়ের সঙ্গে দেখা হয়নি, মায়ের সঙ্গে
মায়ের সাথে দেখা হয়নি।
না, মায়ের সঙ্গে কথা হয়নি।
কথা বলাও হয়নি, দেখা হয়নি।
মানে মা বলতে এই maa manasa দেবী না মানে পূজারি?
না, মনসা দেবীর সঙ্গে দর্শন করেছি।
আচ্ছা, যিনি পূজারি ওনাকেই মা বলছেন, তাই তো?
হ্যাঁ, ওনাকে মা বলছি, আর ওনার সঙ্গে দেখা হয়নি।
আচ্ছা, ওনাকে মা বলার কি কারণ?
মা বলার কারণ প্রচুর ভক্ত সবাই ওনাকে মা বলে মানছে, আমরাও ভগবান বলে,
মানে ভগবান বলে মানছে এরকম ধরনের,
ভগবান ঠিক নয়, মানে ভগবানের উপরে কেউ হয় না,
ভগবানের সেবিকা,
হ্যাঁ,
সেবিকা,
সেবিকা হিসেবে
ভগবানের সেবিকা হিসাবে বলে মানছে।
ভগবানের সেবিকা, উনি মায়ের সেবা করেন, ওই জন্য ওনাকে মা বলা হয়।
ওকে।
সারা দেশে সবাই মা বলেই ডাকে।
তা উনি চলে গেছে দেখে আপনাদের মন খারাপ, তাই তো?
মনটা খারাপ হয়ে গেছে, আমরা মায়ের সাথে কথা বলতে পেলাম,
খারাপ, আমরা অনেক দুঃখ নিয়ে যাচ্ছি আর কি।
আচ্ছা,
তবে হ্যাঁ, এইটুকু মনে শান্তি, মা মনসা মায়ের কাছে এসেছি, মায়ের দর্শন পেয়েছি, চরণ মানে কে প্রণাম করতে পেরেছি, এইটার জন্য আমরা খুব শান্তি।
মানে এই এইবারই কি প্রথম এসছেন আপনারা?
আমরা এই প্রথম এসেছি,
হ্যাঁ,
মানে আপনারা কিভাবে জানলেন যে এখানে এই মন্দিরটা?
আমরা ইউটিউবের মাধ্যমে জেনেছি।
ইউটিউবের মাধ্যমেই জেনেছেন।
হ্যাঁ, ইউটিউবের মাধ্যমে একদম বিশ্বাস আছে।
তা আপনার বিশ্বাস আছে যে আপনারা যে কাজের জন্য এসছেন সেটা পূরণ হবে?
হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই পূরণ হবে, মা অবশ্যই আপনাদের আশীর্বাদ করবেন।
মাকে তো ডাকছি, মা যেন পূরণ করেন,
আমরা মা মাকে
হ্যাঁ হ্যাঁ,
যদি পূরণ করেন আবার আসবো মায়ের থানে।
বিশ্বাস আছে বলেই।
অবশ্যই অবশ্যই, মা সবসময় জাগ্রত।
বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ কথা বলছি। এই কাঁকুড়গাছির এই মনসা মন্দিরে আমি যেই দিন এই ভিডিওটি করেছিলাম সেদিন কিন্তু উনিশে ফেব্রুয়ারি ছিল। আর এই মনসা মন্দিরে যিনি প্রধান সেবিকা তিনি কিন্তু এই ভিডিওতে স্পষ্টভাবে বলে দিয়েছেন তিনি এই উনিশে ফেব্রুয়ারির পর তিনি তিন মাস কিন্তু এই মন্দিরে আসবেন না, তিনি একটি দরকারে তিনি বাইরে যাবেন। অর্থাৎ আমি এই উনিশে ফেব্রুয়ারি গিয়েই তার সাথে দেখা পেয়েছি, কারণ আমি যদি একদিনও লেট করতাম তাহলে কিন্তু আমি মন্দিরের প্রধান সেবিকার দেখা পেতাম না। তা মেন কথা হলো, তোমরা যদি এই উনিশে ফেব্রুয়ারির পর তোমরা তিন মাসের মধ্যে তোমরা যদি এই কাঁকুড়গাছির মনসা মন্দিরে আসো তাহলে কিন্তু মন্দিরের প্রধান সেবিকার দেখা পাবে না। আর মা মনসা দেবীর গলায় যে জবা ফুলের মালা পরানো থাকে, আর সেই জবা ফুলের মালা এই মন্দিরের প্রধান যিনি সেবিকা তিনি মাকে ডাকার পর প্রধান সেবিকার হাতে এসে পড়ে, সেই দৃশ্যও কিন্তু তোমরা দেখতে পাবে না। তবে মন্দির কিন্তু খোলা থাকবে, মন্দিরের পুজো দেবে এই মন্দিরের প্রধান সেবিকার যিনি ছেলে আছেন তিনিই দেবে।
আর তাহলে বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে বন্ধুরা খুব তাড়াতাড়ি আবার নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। আজকের মতো তাহলে বন্ধুরা ভিডিওটি এইখানেই শেষ করছি।